হ্যালো ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের মাছগুলো এখানে কি করছে। এদের জন্য আমরা কিছু মাছ এনেছি। এই যে কিছু মাছ এনেছি আজকে, মাছ এনেছি, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এই একটি মাছ কত সুন্দর দেখতে। বলুন তো এই মাছটার নাম কি? তো এটাকে এখন ছাড়বো, আপনাদেরকে দেখাবো। এই জাতের মাছ আমরা আরও কিছু এনেছি, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। একে এখন ছেড়ে দেব। এই যে ছাড়তেছি দেখুন, এই যে মায়া মাছটি, এই যে মাছটি, এই যে সেই যে জল সেট আপ করে রেখেছিলাম সেই জলটা আজকে আমাদের এই যে মাছগুলো এই জলের ভিতর ছেড়েছি। এই যে দেখুন, এই যে আমাদের দেখুন এই যে একটা মাছ, কত সুন্দর কালার দেখা যাচ্ছে। এই যে এটাকেও এখন ছেড়ে দেব। এই যে এখন ছেড়ে দেই। এই যে দেখুন কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর লাগে। দেখুন একা একাই চলে গেল। তো আমরা আরেকটা মাছ দেখবো এখন। এই যে দেখুন আমাদের আরো একটি মাছ, এটা হচ্ছে মায়া মাছ। এই যে এই নর একটু, এই যে দেখুন আমরা এটাকেও এখন ছাড়বো। এই যে ছাড়তেছি, দেখুন কত সুন্দর, এটাও চলে গেল। আমরা আরো একটি মাছ দেখবো এখন। এই যে দেখুন এই একটি মাছ, দেখুন কত সুন্দর। এই যে তো এটাকে এখন ছাড়বো। এই যে দেখুন চলে গেল ওই একই সেই। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এই যে দেখুন এদেরকে দুটো খাবার দেব। এই যে দেখুন এরা দিবার সাথে সাথে খাবে মনে হয়, দেখা যাক কি করে। এটাও এই যে দেখেছেন, এই মাছটা খুবই ভালো লাগে আমার কাছে। এই যে দেখুন খাচ্ছে। মাছটা খুবই সাহস, ভয় কম একটু। ওই যে দেখুন খাচ্ছে।
তো আমরা আরও কিছু মাছ এনেছি, সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। এই মাছটি লুকিয়ে আছে, খাচ্ছে লুকায় লুকায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন।